আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের তৃতীয় ক্লাসটিতে আমরা প্রতিবেদন, প্রকল্প বা অনুসন্ধানমূলক কাজ, যেখানে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস অনুসন্ধানের মাধ্যমে দলভিত্তিক একটি লেখা তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করতে বলা হয়েছে, এটি সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলমান রয়েছে। কাজের উদ্দেশ্য: পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস সম্পর্কে জানতে পারা, প্রয়োজনীয় উপকরণ, পাঠ্য বই, ইন্টারনেট ও সহায়ক বই। কাজের নির্দেশনা: শ্রেণী শিক্ষকের সহায়তায় শিক্ষার্থীরা ৫ থেকে ৬ জন মিলে দল গঠন করবে। পাঠ্য বই, সহায়ক বই, ইন্টারনেট এবং বাংলাপিডিয়া থেকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও মঙ্গল শোভাযাত্রা সম্পর্কিত তথ্য সংগ্রহ করে তথ্যগুলো নিয়ে নিজ দলে আলোচনা করে দলভিত্তিক লেখা তৈরি করবে আর লেখাটি শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। চলো আমরা লেখাটি উপস্থাপন করার বিষয়ে জেনে নেই কী কী লিখতে হবে। পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস। পয়লা বৈশাখ বাংলা সনের প্রথম দিন। এই দিনটিতে বাংলা নববর্ষ পালন করা হয়। আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। এটি বাঙালি জাতির একটি সার্বজনীন লোক উৎসব। ইতিহাস থেকে জানা যায়, বাংলা সন বা বঙ্গাব্দের সূচনা হয়েছিল মুঘল সম্রাট আকবরের হাতে। ভারতবর্ষে মুঘল শাসন আমলে আরবি বছর হিজরি পঞ্জিকা অনুযায়ী তারা কৃষিপণ্যের খাজনা আদায় করত, কিন্তু হিজরি সাল চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় কৃষি ফলনের সঙ্গে এর কোনো মিল পাওয়া যেত না। সম্রাট আকবর এর সুষ্ঠু সমাধানের জন্য বাংলা বর্ষপঞ্জি সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন। সম্রাটের আদেশ অনুযায়ী সে সময়কার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ফতেউল্লাহ সিরাজি সৌর বছর ও আরবি হিজরি সালের ওপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম তৈরি করার কাজ শুরু করেন। বিভিন্ন বইয়ে প্রাপ্ত তথ্য মতে 1584 খ্রিস্টাব্দের 10/11 মার্চ বাংলা সন গণনা শুরু হয়। নতুন সনটি প্রথমে ফসলি সন নামে পরিচিত ছিল, পরে তা বঙ্গাব্দ নামে পরিচিত হয়। সম্রাট আকবরের সিংহাসন আরোহণের সময় 1556 সাল থেকে তা কার্যকর হয়। বাংলা নববর্ষ পালনের সূচনা মূলত আকবরের সময় থেকেই। সে সময় বাংলার কৃষকরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীর খাজনা পরিশোধ করতে পারত। পরদিন নববর্ষে ভূস্বামীরা তাদের মিষ্টিমুখ করাতেন। এ উপলক্ষে তখন মেলা এবং অন্যান্য নানা রকমের অনুষ্ঠানের আয়োজন করা হতো। ক্রমান্বয়ে পারিবারিক ও সামাজিক জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে পয়লা বৈশাখ উৎসবমুখী হয়ে ওঠে এবং বাংলা নববর্ষ শুভ দিন হিসেবে পালিত হতে থাকে। অতীতে বাংলা নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। এটি পুরোপুরি একটি অর্থনৈতিক ব্যাপার। গ্রামগঞ্জে নগরে ব্যবসায়ীরা নববর্ষের শুরুতে তাদের পুরনো হিসাব নিকাশ সম্পন্ন করে হিসাবের নতুন খাতা খুলতেন। এ উপলক্ষে তারা নতুন পুরনো ক্রেতাদের আমন্ত্রণ জানিয়ে মিষ্টি বিতরণ করতেন, নতুনভাবে তাদের সাথে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করতেন। চিরায়ত এই অনুষ্ঠানটি আজও পালিত হয়। পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস কয়েকশো বছর পুরনো হলেও মঙ্গল শোভাযাত্রার ইতিহাস খুব বেশি পুরনো নয়। মঙ্গল শোভাযাত্রা প্রথমে শুরু হয়েছিল 1985 সালের পহেলা বৈশাখের যশোরে। তখন দেশে ছিল সামরিক শাসন। উদ্দেশ্য ছিল দেশের লোকজ সঙ্গীত লোকজ সংস্কৃতি উপস্থাপনের মাধ্যমে সবাইকে ঐক্যবদ্ধ করা। চারুপীঠ নামের যশোরে একটি বেসরকারি প্রতিষ্ঠানের উদ্যোগে সর্বপ্রথম একটি আনন্দ শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রার অশুভের বিনাশ কামনা করে শুভশক্তি আগমনের প্রার্থনা করা হয়। তবে শেষ পর্যন্ত শুধু যশোরে সীমাবদ্ধ থাকেনি এই শোভাযাত্রা। 1989 সালে পহেলা বৈশাখে ঢাকার চারুকলা থেকেও শুরু হয় মঙ্গল শোভাযাত্রা। শুরুতে এর নাম ছিল আনন্দ শোভাযাত্রা, পরবর্তী সময়ে এটি মঙ্গল শোভাযাত্রা হিসেবে পরিচিত হয়। বাঙালি জাতি পুরো জীবনে প্রবাহে পহেলা বৈশাখ তথা বাংলা নববর্ষের বিপুল প্রভাব রয়েছে। এখন শুধু গ্রামগঞ্জে নয়, বরং শহর, নগর, এমনকি রাজধানীতেও আপামর জনতা বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পহেলা বৈশাখ পালন করে। ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটের মঙ্গল শোভাযাত্রা, রমনার বটমূলে বর্ণিল অনুষ্ঠানসহ পুরো বাংলাদেশে শোভাযাত্রা, মেলা ও অন্যান্য কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ বর্ষবরণ করে নেয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে গিয়ে বাঙালি পরিচয়ে একত্রিত হয়ে সবাই এই দিনটি উদযাপন করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যন্তই ছিল তোমাদের অ্যাসাইনমেন্টের কাজসমূহ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। প্রতিবেদন, প্রকল্প, অনুসন্ধানমূলক যত রকমের কাজ রয়েছে তা চলমান রয়েছে। ধন্যবাদ সবাইকে।